আজকালকার দিনে আমাদের এই সমাজে শিক্ষামন্ত্র বলে একটা বিষয় প্রচলিত আছে, মানে এটা শুধু বাঙালিদের ঘরেতেই আছে। শিক্ষামন্ত্র নিতে হবে, শিক্ষামন্ত্র নিতে হবে। সমস্ত শাস্ত্র যদি তুমি সন্ধান করো, শিক্ষামন্ত্র বলে কিছু পাবে না মা।
নিগমকল্পতরুর্গলিतं ফলম সুখমুখাদমৃতদ্রবসংযুতং পিবত ভাগবতম রসমালয়ম মুহুরুহু রসিকা ভুবি ভাবুকা।
বন্দে গুরুন, আমি আমার শ্রী গুরুদেবকে বন্দনা করি, দীক্ষা গুরুদেবের চরণে প্রণাম করি, আর সমস্ত শিক্ষা গুরুদেবের চরণকেও স্মরণ করি। গুরুদেব তো দুই প্রকার হন না, এক দীক্ষাগুরু আর দুই শিক্ষাগুরু। দীক্ষাগুরু অর্থাৎ যিনি আপনাকে ভগবত মন্ত্র উপদেশ করেন তাকে দীক্ষাগুরু বলা হয়। চক্ষুদান দিলা যেই জন্মে জন্মে প্রভু সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রকাশিত। আর যার কাছ থেকে আপনি ভগবত ভক্তির সামান্যতম শিক্ষা লাভ করেন তাদেরকে শিক্ষাগুরু বলা হয়। আজকালকার দিনে আমাদের এই সমাজে শিক্ষামন্ত্র বলে একটা বিষয় প্রচলিত আছে, মানে এটা শুধু বাঙালিদের ঘরেতেই আছে। শিক্ষামন্ত্র নিতে হবে, শিক্ষামন্ত্র নিতে হবে। সমস্ত শাস্ত্র যদি তুমি সন্ধান করো, শিক্ষামন্ত্র বলে কিছু পাবে না মা। হ্যাঁ, শিক্ষাগুরুকে যার কাছ থেকে আপনি সামান্যতম কৃষ্ণ ভক্তির বিদ্যা শিক্ষা পাবেন, তিনি আপনার জীবনে শিক্ষাগুরু। সেটা যে কেউ হতে পারে। ভগবান দত্তাত্রেয় তো তিনি চব্বিশ জনকে শিক্ষাগুরু মেনেছিলেন। পঞ্চভূত ক্ষিতির অপনলবায়ু খম, পঞ্চভূতের কাছ থেকে তিনি শিক্ষা নিয়েছেন। পঞ্চভূতকে তিনি শিক্ষা শিক্ষাগুরু মেনেছেন। তিনি পৃথিবীর কাছ থেকে ধৈর্য শিখেছেন, অগ্নির কাছ থেকে দুর্ধর্ষতা শিখেছেন, জলের কাছ থেকে পবিত্র পবিত্রতা শিখেছেন, আকুশে আকাশের কাছ থেকে অখণ্ডতা শিখেছেন, পঞ্চতত্ত্বের কাছ থেকে শিখেছেন, পঞ্চতত্ত্বকে শিক্ষাগুরু বানিয়েছেন। দত্তাত্রেয় ভগবান একটা চিলকে অবধি, পক্ষীকে অবধি শিক্ষাগুরু বানিয়েছেন, একটা মৌমাছিকে শিক্ষাগুরু বানিয়েছেন, এমনকি একজন পতিতা বেশ্যারমণীকেও তিনি শিক্ষাগুরুর পদ প্রদান করেছেন। তাই যার কাছ থেকে আপনি ভগবত ভক্তির বিদ্যা শিক্ষা অর্জন করবেন তাকে শিক্ষাগুরু বলা যায়। প্রথমে দীক্ষাগুরু শিক্ষাগুরুকে বন্দনা করলেন। বন্দে গুরুন, আমি গুরুগণকে বন্দনা করি। তারপরে কাকে? ঈশ ভক্তান। ঈশ, ঈশ শব্দের অর্থ হচ্ছে ভগবান, ভগবানের ভক্তগণকে বর্ণনা করি। আচ্ছা, এখানে পঞ্চতত্ত্ব আছেন। ভগবানের ভক্ত কে? শ্রীবাস ঠাকুর। ঈশাবতারকান, ঈশ্বরের অবতারকে বন্দনা করি। ঈশ্বরের অবতারকে? অদ্বৈত আচার্য, সাক্ষাৎ মহাবিষ্ণু অবতার। আমরা পঞ্চতত্ত্ব গাই না? জয় জয় মহাবিষ্ণু অবতার ও শ্রী অদ্বৈত চন্দ্র। তৎ প্রকাশান, তৎ ঈশ্বরের প্রকাশ শক্তি শ্রীমন নিত্যানন্দ প্রভু। তৎশক্তি সাক্ষাৎ গৌরের শক্তি তত্ত্ব কে? গদাধর পণ্ডিত। সাক্ষাৎ গৌর শক্তি গদাধর। শ্রীমতী রাধারানীর গৌর লীলাতে অবতার হচ্ছেন গদাধর পণ্ডিত। তৎশক্তি গদাধর পণ্ডিত চ কৃষ্ণ চৈতন্য সঙ্গকম, এবং কৃষ্ণ চৈতন্য নামক শ্রীমন মহাপ্রভুকে আমি বন্দনা করি প্রথম শ্লোকের দ্বারা।